আর দেখেন, ওই সময় ভিতরে আমি আর মনি ছিলাম, আমাদের দুজনের কম্পিটিশন, তারপরে অফ স্পিনার ছিল, দুর্জয় ছিল। আমরা কিন্তু এই তিনজনেই কিন্তু টিমটা যতটুকু পারতাম আমরা কিন্তু এগিয়ে নিয়ে যেতাম। হতে পারে আপনি বলতে পারেন যে আমরা জিততাম না, বাট আমরা যদি ওইটা চিন্তা ভাবনা করি, আমরা এই তিনজনেই কিন্তু ম্যাচ জিতেছি, যেসব খেলেছি এবং জিতেছি। আপনি দেখেন ওডিআই আমরা ইনশাল্লাহ আমরা স্পিনার দিয়ে জিতেছি, আপনি মনে টেস্ট ম্যাচ স্পিনার জিতেছি। তা আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমরা যে সময়টা খেলেছি আমরা মনে হচ্ছে বেস্ট ক্রিকেটটা খেলেছি। এখন যে বাচ্চারা খেলেছে আলহামদুলিল্লাহ এরাও বেস্ট cricket খেলতেছে। তাই সাকিব যদি আরও বেশি দিন খেলতে পারে দেশকে আরও অন্যরকম একটা মুভমেন্ট দেখা পাবে। এই যেমন এখন টেস্ট চলতেছে, যে টেস্টটা ড্র হয়েছে, তা আলহামদুলিল্লাহ এই যে পজিটিভ একটা, যে আমরা 5 দিন যে হতাশা না থেকে যে একটা ড্র করেছে, এই অ্যাপ্রোচটা এটি কিন্তু একটা বাংলাদেশের এগিয়ে নিয়ে যাবে টেস্ট ম্যাচটা। এরকম ফ্যাসিলিটি ছিল না, এরকম কোচ ছিল না, লোকাল কোচ যেসব ছিল দেখা যায় অনেকজন মারা গিয়েছে, অনেকজন জীবিত আছে। তা আমি মনে করি ওভারঅল সব কিছু দেখেই কিন্তু আমাদের চিন্তা ভাবনা যে আমাদের সবাই দেশের মানুষের ক্রিকেটটা এগিয়ে যেতে চায়, যেভাবে আমরা চিন্তা ভাবনা করছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওই চিন্তাটা এখনও চলতেছে। তা আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আজকে যে উদ্যোগটা নিয়েছে BCB এবং আমাদের বোর্ড প্রেসিডেন্ট যে কথা বললো, আমি মনে করি আলহামদুলিল্লাহ এই ধরনের যদি চিন্তা ভাবনা তারা করে, আর যদি মনে করে যে আমরা যখন খেলা আরম্ভ করেছি আমাদের যদি হেল্প লাগে, তা ইনশাল্লাহ আমরা দেখা যায় যে আমরা যদি তাদের সাথে শেয়ার করি ছোট ছোট জিনিসগুলো দেখা যায় না আলহামদুলিল্লাহ বাংলাদেশের cricket জন্য এগিয়ে যাবে।
আপনাদেরকে দিয়ে টেস্ট cricket শুরু হয়েছিল, এখন টেস্ট ক্রিকেটের 25 বছর, আপনি বাংলাদেশের টেস্ট cricket নিয়ে স্যাটিসফাইড কিনা?
অবশ্যই, কারণ কি আপনি দেখেন চাও তো শেষ নাই আর শিকারও কোনো শেষ নাই। আমি মনে করি যে আমরা 25 বছরের প্রথম টেস্টে যখন 2000 সনে আরম্ভ করি, আমরা কিন্তু তখন পুরো ব্লাইন্ড ছিলাম, বাট আমরা শিক্ষা নিচ্ছি, এখনও নিচ্ছি। বাট আপনি হতে পারে আপনি বলতে পারেন যে না, আমরা টেস্টে ওরকম জিতি না বা ওরকম ড্র করি, তা আলহামদুলিল্লাহ একটা সময় দিতে হবে। যেরকম দেখেন আপনি ওডিআই কিন্তু মার্শাল্লাহ আমাদের ভালো cricket খেলছে, আপনার টোয়েন্টি টোয়েন্টি ভালো cricket খেলছে, এই টেস্ট ম্যাচটা একসময় হবে, বাট আমাদের টেস্ট ম্যাচটা হলে তো তৈরি করতে হবে ভালো করে।